সাড়ে চৌত্রিশ এটা আমার ফিটিং মাপ। তো আমি কিন্তু সাড়ে চৌত্রিশ কাটবো না এবং সাড়ে চৌত্রিশ চৌত্রিশ সেলাইও করবো না। আমি এখানে সাড়ে চৌত্রিশ মাপ থাকলে আমি এখানে কিন্তু চার ইঞ্চি বেশি বাড়াই দেবো।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অভিরুচি টেইলার্সের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি সুমন। তো বন্ধুরা, আজকে আমার পাশে লেডিস দেখে বুঝতেই পারছেন আজকে আপনাদেরকে কামিজের গায়ের মাপ কিভাবে নেবেন সেটা দেখাবো। তো বন্ধুরা, আমরা সবার আগে কামিজের গায়ের মাপ নেওয়ার জন্য আগে কাপড়ের মেজারমেন্টটা নিয়ে থাকি। তো প্রথমে আমরা কামিজের লম্বাটা কত দেব সে অনুযায়ী আমাদের কাপড় দরকার হয়। তো সবসময় আমরা কামিজের লম্বা যেটা দেই, তো তার থেকে আমরা কিভাবে কাপড়ের হিসাবটা নেই সেটা আমি আজকে আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। সেটা হলো, আমরা লম্বা যদি দেই চল্লিশ ইঞ্চি বা বিয়াল্লিশ ইঞ্চি, তো আমরা হিসাব করি বিয়াল্লিশ ইঞ্চিতে দুই দুইটা পার্ট থাকে কামিজের, সামনে সামনের একটা পার্ট, পিছনের একটা পার্ট। তো দুইটা পার্ট নেওয়ার জন্য আমাদের চল্লিশ ইঞ্চি লম্বা হলে চল্লিশ চল্লিশ আশি ইঞ্চি কাপড় লাগে। তো আশি ইঞ্চি কাপড় যদি লাগে তো সেখানে আমাদের নিচে একটু সেলাই রক থাকতে হয়, উপরে কাঁধে একটু সেলাই রক থাকতে হয়। তো সাধারণত চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ তৈরি করার জন্য আমরা সাধারণত আড়াই গজ কাপড়ের একটা এস্টিমেট দিয়ে থাকি, কারণ চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি লম্বার কামিজ তৈরি করার জন্য আড়াই গজ কাপড়ই যথেষ্ট। এবং হাতার যে কাপড়টা দরকার হয় ওটা কামিজটা ভাঁজ করে কাটার পরে সাইডে থেকে এসে যায়, এবং গলা টলা তৈরি করতে যে কাপড় বাকি লাগে সেটা কাপড়ের বাকি যে সাইডে যে কাপড়টা থাকে ওটা দিয়ে হয়ে যায়। তো বন্ধুরা, কাপড়ের এস্টিমেটটা এভাবেই আমরা নিয়ে থাকি। যখন আমরা যে কোনো কিছু কাপড় তৈরি করতে যাব তো তার লম্বা অনুযায়ী আমরা একটা মাপ নিয়ে তার থেকে হয়তো পাঁচ সাত বা আট দশ ইঞ্চি কাপড় বেশি নিলেই আমাদের লম্বার মেজারমেন্টটা আমরা পেয়ে যাই। তো বন্ধুরা, লম্বার মেজারমেন্টটা এভাবে নেই। তো আমরা এখন বডির মেজারমেন্টটা কীভাবে নেই সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো সবার সর্বপ্রথম আমরা বডি বুকের মাপটা নেব। লম্বার মাপটা আমি আপনাদের দেখা দেখাচ্ছি এইভাবে। লম্বার মাপটা কাঁধ বরাবর থেকে বিয়াল্লিশ নেবেন, এই যে বিয়াল্লিশ, অথবা সবার যে বিয়াল্লিশ নেবেন তা না, কারো চুয়াল্লিশ হতে পারে, কারো পঁয়তাল্লিশ হতে পারে, কারো তিরিশ হতে পারে, পঁয়ত্রিশ হতে পারে। যার যা লম্বা রুচি অনুযায়ী সে অতটুকু লম্বা এভাবে কাঁধের মাঝ বরাবর থেকে ফিতাটা ধরবেন এবং নিচের দিকে এভাবে, এই দেখেন এদিক থেকে লেখাটা শুরু হয়েছে, এই যে এখানে দেখেন এখানে ফিতার দিকে এক দুই তিন চার এখানে শুরু। তো এদিক থেকে ধরবেন ফিতাটা এভাবে বিয়াল্লিশ বা তেতাল্লিশ যেটাই লম্বা দিবেন কাঁধ থেকে এভাবে সামনে লম্বা ধরে তারপরে লম্বা মাপটা নেবেন। এবারে বুকের মাপটা নেবেন। তো বুকের মাপ নেওয়ার জন্য অবশ্যই আপনাকে বুকের মাপটা ফিটিং নিতে হবে। আপনি এখানে নেওয়ার মাপ নেওয়ার সময় কখনোই লুজ ধরতে পারবেন না, এভাবে ফিতা ঢোল ঢোল করে ধরতে পারবেন না, তাহলে আপনি সঠিক মাপটা পাবেন না যে বুকে কত মাপটা মাপ আছে। তো বুকের মাপ নেওয়ার জন্য প্রথমে আপনাকে একদম ফিটিং মাপ নিতে হবে। যেমন এখানে আমি ফিটিং মাপটা নিলাম সাড়ে চৌত্রিশ ইঞ্চি, সাড়ে চৌত্রিশ এটা আমার ফিটিং মাপ। তো আমি কিন্তু সাড়ে চৌত্রিশ কাটবো না এবং সাড়ে চৌত্রিশ চৌত্রিশ সেলাইও করবো না। আমি এখানে সাড়ে চৌত্রিশ মাপ থাকলে আমি এখানে কিন্তু চার ইঞ্চি বেশি বাড়াই দেবো, কারণ বডি মাপ সাড়ে চৌত্রিশ থাকলে এখানে অবশ্যই সাড়ে আটত্রিশ তৈরি করতে হবে, তা না হলে কিন্তু এটা গায়ে ভিতরে ঢুকবে না। তো এখানে অবশ্যই বন্ধুরা এটা মনে রাখার মতন একটি ব্যাপার, আপনি অবশ্যই এখানে বডিতে সবসময় নর্মাল যে লুজ ফিটিং আমরা তৈরি করি ড্রেস, অবশ্যই বুকের মাপ যেখানে নেবেন কামিজের বগলের নিচে থেকে যে বুকের মাপটা ধরা হয় সেখানে আপনি অবশ্যই চার ইঞ্চি লুজ দিয়ে কাটবেন এবং মাপটা নেওয়ার সময় অবশ্যই এভাবে ফিটিং করে নেবেন। তো এবারে আমরা কোমরের মাপটা নেব। ঠিক বন্ধুরা একই রকম বুকের মাপ যেভাবে আমি দেখিয়েছি, তো কোমরের মাপটা ঠিক একই রকম। এখানেও তিরিশ ইঞ্চি এটা এখানে কোমরের মাপ আছে। তো অবশ্যই এখানে আমি তিরিশ তৈরি করব না, অবশ্যই এখানেও আমি তিন ইঞ্চি লুজ দেবো। এখানে কিন্তু বন্ধুরা উপরে আমি চার ইঞ্চি লুজ দিয়েছি এবং এখানে আমি তিন ইঞ্চি লুজ দেবো, কারণ যেহেতু এটা কোমর, এখানে অনেকেই বেশি একটু ফিটিং পরেন বা অনেকেই এখানে লুজ পরতে চান না, তাই এখানে অবশ্যই মানে একেবারে যে ফিটিং তিরিশ যা আছে আমি তাই তৈরি করবো তা না। যদি কেউ বেশি ফিটিং পড়তে চান একদম অতিরিক্ত, সেক্ষেত্রে আপনাকে দুই ইঞ্চি লুজ এখানে দিতেই হবে। আর যদি আপনি দুই ইঞ্চি লুজ একটু নর্মাল ফিটিং পড়তে চান তো আপনাকে এখানে তিন ইঞ্চি লুজ ব্যবহার করতে হবে। তো আমি এখানে তিন ইঞ্চি লুজই কাটবো এখন। তো আমি বুকে দেবো চার ইঞ্চি লুজ ফিটিং মাপের থেকে এবং কোমরে দেবো তিন ইঞ্চি লুজ। এরপরে এবারে কামিজের কামিজের মাপ নেওয়ার জন্য এবারে আরেকটা মাপ আছে, যেমন আপনি আমরা এটাকে হিপের মাপ বলি, অনেকে এটাকে কাটা বরাবর যে মাপটা নেওয়া হয়, এখানে দেখেন এই যে কাটা বর কাটা আছে এখানে কামিজের সাইডে, এই কাটা বরাবর যে মাপটা নেওয়া হয় এটাকে হিপ বলা হয়। তো হিপের মাপটা কত নেবেন? হিপের মাপও ঠিক একই রকম, বডি এবং কোমর মাপ যেভাবে ফিটিং ধরেছি এ ঠিক এভাবে এটাও ফিটিং ধরবেন। ফিটিং যদি এখানে থাকে আটত্রিশ, তো এখানে দেবেন দুই ইঞ্চি বাড়িয়ে চল্লিশ, এখানে কাটবেন চল্লিশ এবং তৈরিও করবেন চল্লিশ, তাহলেই আপনার কামিজ একদম এ টু জেড ফিটিং। তো বন্ধুরা সূত্রটা অবশ্যই মনে রাখবেন, বুকে দিবেন চার ইঞ্চি লুজ, কোমর বরাবর দিবেন তিন ইঞ্চি লুজ এবং হিপ বরাবর দিবেন দুই ইঞ্চি লুজ, চার তিন দুই। বন্ধুরা এই তিনটে মাপই কিন্তু আসলে কামিজ কাটার মেইন একটা সূত্র। এই সূত্রটা মনে রাখলেই আপনি অবশ্যই কামিজ ফিটিং করতে পারবেন। তো এরপরে কামিজের আরেকটা মাপ থাকে, যেমন হিপ, হিপের সাথে মেজারমেন্ট করে নিচের ঘেরের মাপটা। তো নিচের ঘেরটা সাধারণত নিচের ঘেরটা আমরা নিচের ঘেরটা সাধারণত আমরা চব্বিশ বা পঁচিশ বা ছাব্বিশ কেটে থাকি। এখন এটা ট্রেডিং এটাই এখন চলছে। তো এটা আপনি আপনার রুচি অনুযায়ী হয়তো কারো তেইশ পড়তে যদি ইচ্ছা হয় তেইশ পড়তে পারেন, ছাব্বিশ পড়তে পারেন, চব্বিশ পড়তে পারেন, যার যার রুচি অনুযায়ী। তো বন্ধুরা এবার আমরা কামিজের পুটের মাপটা নেব। তো পুটের মাপটা কীভাবে ধরবেন? অবশ্যই এভাবে পুটের মাপটা পিছন থেকে নেবেন। এখানে যে হাতের যে ই আছে, হাতের যে শেষ অংশ, পুটের যে মাথা, এখানে ঢালুটার মাথা একদম, সেই মাথা থেকে এখানে পুটের মাপ ধরবেন। যদি আপনি উঠানো গলার কামিজ তৈরি করেন বা পিছনে কলারের সিস্টেম কামিজ তৈরি করেন তাহলে অবশ্যই আপনি সম্পূর্ণ পুটটা দিতে হবে। তো এখানে প্রায় সাড়ে চোদ্দো থেকে চোদ্দো ইঞ্চির মতন মাপ আছে। তো অবশ্যই যার যার কাঁধে কারো চোদ্দো হতে পারে, পনেরো হতে পারে, তো এভাবেই কাঁধ থেকে পুটের মাপটা নিয়ে নেবেন, সাড়ে চোদ্দো পনেরো বা সাড়ে পনেরো ষোলো, যার যাই হোক। কারো পুট কাঁধ চওড়া থাকে তো তার একটু বেশি হবে, যার কারো কাঁধ চিপা থাকে তার একটু কম হবে। তো যার যার মাপ অনুযায়ী এভাবে পুটের মাপটা নিয়ে নেবেন। তো বন্ধুরা পুটের মাপ নেওয়ার পরে আর যদি বন্ধু আপনি পিছনে গোল গলার কামিজ তৈরি করেন, বড় গোল গলা দিয়ে গোল গলা তৈরি করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুট কমিয়ে দিতে হবে। এখানে চোদ্দো ইঞ্চি পুট যদি আপনি বলতে পারেন যে আমার পুট তো চোদ্দো ইঞ্চি, তো আমি গোল গলা দিলে চোদ্দো ইঞ্চি কেন দেবো না? হ্যাঁ, তা যদি আপনি পুট চোদ্দো থাকে ঠিক আছে, সেটা যদি আপনি কলার এবং উঠানো গলা ইউজ করেন সেক্ষেত্রে আপনি এটা দিতে পারবেন। আর যদি আপনি গোল গলা দেন তাহলে যদি আপনি চোদ্দো ইঞ্চি গলা পুটে কাটেন তো সেক্ষেত্রে কিন্তু কাঁধ থেকে আপনার কামিজটা পড়ে যাবে। অনেকেই কিন্তু আমাকে ফোন করেন বা আমাকে আমার কাস্টমাররা অনেকে বলে যে কাঁধ থেকে গলা পড়ে যায় কেন? পড়ে যাওয়ার একটা মূল কারণ যে আপনি পুটের মাপটা এবং গলা ছড়ানো ঠিক মতো কাটতে পারেন না, সেক্ষেত্রে আপনার কামিজের ফিটিং নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা পুটের মাপটা বুঝতে পারছেন অবশ্যই। পুট এখানে যাই থাকুক না কেন, যদি গোল গলা হয় সেক্ষেত্রে আপনাকে এগারো সাড়ে এগারো বা বারো এর ভিতরে পুটের মাপ সীমাবদ্ধ রাখতে হবে। আর যদি পিছনে উঠানো গলা বা কলার পরেন সেক্ষেত্রে আপনাকে পুটটা পুটের মাপ যাই থাকে চোদ্দো সাড়ে চোদ্দো বা পনেরো, সেটা কিন্তু সম্পূর্ণটাই আপনাকে এখানে দিয়ে কাটতে হবে কামিজে। তো বন্ধুরা এবার আমরা হাতের মাপটা নেব। কামিজের পুটের মাপ দেখালাম এবং হিপ, বডি, কোমরের মাপ এবং নিচে ঘেরেরটা দেখালাম। এবার আমরা হাতটা নেব। তো হাত নেওয়ার জন্য প্রথমে হাতের এখানে যে যে অংশে পুট পুটের মাপটা শেষ হবে সেখান থেকে হাতের লম্বাটা ধরবেন। তো থ্রি কোয়ার্টার হলে অবশ্যই থ্রি কোয়ার্টার এইভাবে লম্বা মাপ নেবেন। আর যদি শর্ট হাতা হয়, শর্ট হাতা হলে এখানে ছয় ইঞ্চি ধরবেন, ছয় বা সাড়ে পাঁচ বা চার, আপনার যার যা রুচি অনুযায়ী এভাবে লম্বা একটা মাপ ধরবেন। এবং যদি মনে করেন পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চি লম্বা হয় তাহলে সেক্ষেত্রে এখানে এখানে একটা মাপ দিবেন। এখানে আপনি ফিটিং যদি চান তো হয় এভাবে ফিটিং মাপ নেবেন, আর যদি একটু লুজ দিতে চান তাহলে এভাবে একটু লুজ দিবেন। এভাবে ঠিক লম্বা হাতায়ও এখানে যদি আপনি দশ দিতে চান দশ দিবেন, নয় দিলে নয় দিবেন, যার যার হাতের মোটা অনুযায়ী এখানে মাপটা আসবে। তো যার যার যেটা আসে সে এখানে সেটাই দিবেন। তো বন্ধুরা এভাবে হাতার লম্বার মাপ এভাবে নিতে পারেন। তারপরে আপনি এভাবে বিভিন্ন রকমের ডিজাইন করতে পারেন যার যার রুচি অনুযায়ী। তো আমরা এখন গলার মাপটা দেখবো, গলার মাপটা কীভাবে ধরবেন। তো বন্ধুরা গলার মাপ ধরার সময় অনেকে একটা ভুল করে ফেলেন যে মাপটা এভাবে সোজা করে ধরেন, এই যে আমি যেভাবে ফিতাটা ধরছি এভাবে অনেকে ধরেন, এভাবে কিন্তু কখনোই গলার মাপ হয় না। গলার মাপটা অবশ্যই এখান থেকে গলার মিডল মাঝখান, যে গলার যে মাঝ বরাবর যে একটা ই থাকে, যে এইটা কামিজের মাঝ মাঝখানটা, সেই মাঝখান বরাবর এভাবে কাত করে ফিতাটা ধরবেন। অবশ্যই এখানে সাড়ে ছয় থেকে সাত বা সাড়ে সাত আটের ভিতরে গলাটা সীমাবদ্ধ থাকা উচিত সামনে। আর যদি এর থেকে ছোট পরার কারো রুচি থাকে তাহলে ছোট ছোট কাটবেন, কিন্তু অবশ্যই ফিতার বা গলার মাপটা এভাবে ফিতাটা তেরা করে ধরে নিতে হবে।
এবং পিছনেরও পিছনেও ঠিক একই স্টাইলে এভাবে গলাটা এভাবে ফিতাটা তেরা করে ধরে এভাবে গলা মাপটা নেবেন। উঠানো গলা হলে এখানে সাড়ে চার, বা যদি বড় গলা হয় তাহলে এখানে সাড়ে সাত বা সাত ইঞ্চি পর্যন্ত গলা কাটতে পারেন, আট ইঞ্চি কাটতে পারেন, সাড়ে আট নয় ইঞ্চি পর্যন্ত কাটতে পারেন, সেটা আপনার রুচি অনুযায়ী। তবে ফিতা অবশ্যই কাঁধ থেকে এভাবে তেরা করে এভাবে ফিতা ধরবেন, অবশ্যই মাপটা এভাবে নেবেন, তাহলে আর আপনার গলা ছড়ানো সমস্যা হবে না এবং গলার ডিপেও কখনো বেশি হবে না। দেখেন আমি আরেকটা জিনিস দেখাই, এখানে যদি গলা মাপ হয় ছয়, এই ছয় যদি আমি এভাবে ধরি তাহলে মাপটা আসে এখানে, আমি এখানে কাটতে পারি। আর যদি আমি এভাবে সোজা কাটি তাহলে কিন্তু ছয় আসে এখানে, দেখেন এই বরাবর আসে আমার এখানে, তাহলে কিন্তু গলা হয়ে যাবে প্রায় নয়, তাহলে কিন্তু ছয় থাকে না। তো অনেকেই এই ছয় এটাকে মনে করেন কি যে আমার গলা কাঁধ থেকে মনে হয় সোজা মনে হয় ছয়, কিন্তু ছয় যখন আপনি কাটতে যান তখন গলা হয়ে যায় কিন্তু নয়। এটা কিন্তু মেজারমেন্টটা কিন্তু আপনি বুঝতে পারেন না। তো এটা একটু আপনাকে সঠিকভাবে কাটতে হবে, খেয়াল করতে হবে। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণটাই দেখালাম, আর কামিজের কোথাও মাপ নাই, কামিজের মাপই এই চারটা পাঁচ পাঁচটাই, এটাই কামিজের একটা মেইন মাপ। এটা যদি আপনি সুন্দরভাবে নিয়ে কাটতে পারেন তো অবশ্যই আপনি ফিটিং কামিজ তৈরি করতে পারবেন। তো বন্ধুরা দেখলেন আপনারা কীভাবে কামিজের মাপ, গায়ের মাপ নিতে হয়, আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।